নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সবার প্রথম সিংহ রাশির মানুষদেরকে একটা কথাই বলতে চাই, 2024 সালের সেপ্টেম্বর ও অক্টোবর মাস দুটি সিংহ রাশির জাতক জাতিকাদের দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একের পর এক নতুন সূর্যের উদয় হতে চলেছে সিংহ রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনার ভাগ্যটাকে এবার বদলে দেবে। 2024 সালের শেষের পর্যায়ে এসে সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। যে গ্রহগতির অবস্থান তা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনার ভাগ্যে এবার বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এবার অবসান হবে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন এবং যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন। সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় বর্তমানে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, অর্থনৈতিক সমস্যা, ভীষণভাবে অর্থনৈতিকভাবে গোলযোগ চলছে। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে 2024 সালের 18 সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে গ্রহগতির অবস্থানের কারণে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। দশমভাবে এই সময় আপনাদের ক্ষেত্রে প্রবেশ করছে রবি, পঞ্চমভাবে থাকছে মঙ্গল ও বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়ে অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাস জুড়ে আপনাদের সিংহ রাশির দশমভাবে অর্থাৎ ঠিক মাথার উপর রবি তথা সূর্যদেবকে দেখতে পাওয়া যাবে। এর ফলে সিংহ রাশির কর্মক্ষেত্রে থাকছে অনেক অনুকূল পরিবর্তন, এর জন্যই কর্মক্ষেত্রে অনেক সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়বে ইগো, মান অভিমান, দাম্পত্য ক্ষেত্রে বাড়বে সুমধুর রোমান্টিকতা। এমন সময় এই সময়কালের মধ্যে কিছু সমস্যা মেটানোর জন্য, কিছু নিজের চারিত্রিক পরিবর্তন আনার জন্য নিজের ইগো, নিজের অভিমানের উপর কিছুটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা, কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, অর্থনৈতিক বিলাসিতার উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময় যে কোনো দিক থেকে একটা বিলাসিতা ভাব, একটা যে কোনো দিক থেকে একটা ঘুরে বেড়ানো ভাব, অতিরিক্ত পরিমাণে খরচপাতি ভাব, সেটা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। থাকছে ব্যবসার ক্ষেত্রে উন্নতি, বাড়বে ফিনান্সিয়াল গ্রোথ, পাশাপাশি থাকছে শিক্ষাক্ষেত্রে উন্নতির কিছু বড় বড় সুযোগ এবং এই সময়কালের মধ্যে বিদেশ যাত্রার দিক থেকে কিছু বড় বড় অপরচুনিটি কিন্তু থাকতে চলেছে। থাকছে ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগাযোগ।
অন্যদিকে দেখতে পাওয়া যাবে খুব পুরাতন নয়, নতুন বন্ধু, কোনো ব্যক্তি বা প্রিয়জন যাকে আপনি অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করে ফেলেছিলেন, যার উপর আপনি অতিরিক্ত পরিমাণ ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিলেন, সেই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতা, এইটা কিন্তু এই সময় সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত পরিমাণে দেখতে পাওয়া গেছে। যার কারণে যেই সমস্ত সমস্যার কারণে সিংহ রাশির মানুষ কিন্তু আজকে সম্পর্কের জায়গাটায় অতিরিক্ত পরিমাণে হতাশগ্রস্ত হয়ে পড়েছেন। যে কোনো মানুষের দ্বারা আঘাত প্রাপ্তির কারণে আপনি কিন্তু সম্পর্কের জায়গায় নানা রকমভাবে ভেঙে পড়েছেন। সিংহ রাশির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা, কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কর্মসূত্র, পড়াশোনার সূত্রে বা চাকরির সূত্রে বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে। সেটা হতে পারে আপনার বাড়ির এলাকা থেকে দূরবর্তী স্থানে কিংবা বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু আপনার ক্ষেত্রে এই সময় বা এই সুযোগগুলি আগত সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং বিদেশে বা আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে কোনো জায়গায় কোনো আত্মীয় থাকে বা কোনো কুটুম্ব থাকে কিংবা কোনো প্রিয়জন, কোনো প্রেমিক প্রেমিকা থাকে, তাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি পুরাতন কোনো ঝামেলা, যদি পুরাতন কোনো অশান্তি, কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যাগুলি জোড়া লাগার একটা প্রবণতা, সেই সমস্ত সমস্যাগুলির তিক্ততাগুলি মিটে গিয়ে একটা সম্পর্ক পুনর্গঠন করা বা সুমধুর সম্পর্ক, সেটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যাচ্ছে আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির ক্ষেত্রে। পাশাপাশি থাকছে কোনো কোনো জায়গা থেকে লটারি বা ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তির বড় সুযোগ। এই সময়কালের মধ্যে আপনি যদি কোনো জায়গায় অ্যাডভান্স করতে চান কিংবা কোনো জায়গায় আপনি যদি বিনিয়োগ করতে চান দীর্ঘমেয়াদী, সেটা কিন্তু আপনারা এরপর এই সময়কালের মধ্যে করতে পারেন। পাশাপাশি আর কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে আমরা সার্বিকভাবে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তাই আপনাদের ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। শনিদেব এবং বজরংবলীর আশীর্বাদ এবং কৃপায় আপনারা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন, সফলতার এবার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন। তো প্রথমেই আমরা যে বিষয়গুলি আলোচনা করলাম তার সাপেক্ষে একটি ডিটেলস আলোচনা করতে চলেছি। সিংহ রাশির সাপেক্ষে তাদের কেরিয়ার, চাকরি বাকরি বা ব্যবসাপাতির জায়গাটা কেমন থাকতে চলেছে। দেখুন, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে সিংহ রাশির দশমভাবে অর্থাৎ ঠিক মাথার উপর যেহেতু সূর্য প্রবেশ করছে, তাই কর্মের জায়গায় একটা অনুকূল কিছু পরিবেশ, কর্মের জায়গায় কোনো ছোটোখাটো প্রমোশন কিংবা চাকরি পরিবর্তন করে কোনো জায়গায় গিয়ে সেখানে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধির মতো কিছু শুভ সুযোগ এবং যোগাযোগ বা অনুকূল পরিবেশ কিন্তু এই সময় সিংহ রাশির কর্মের জায়গায় ক্রিয়েট হতে চলেছে, যার কারণে সিংহ রাশির মানুষদের ভাগ্যটা কিন্তু অনেকটা পরিবর্তন হতে চলেছে, অনেকটা গুরুত্বপূর্ণ শুভ ফলাফল থাকতে চলেছে আপনাদের জন্য। বিশেষ করে বলতে গেলে 18ই সেপ্টেম্বরের পর থেকে সূর্য যখন ঠিক আপনাদের মাথার উপর দশমভাবে চলে আসবে, তখন থেকে কিন্তু এই পরিবর্তন বা এই শুভ ফলাফলগুলি কিন্তু আপনারা একের পর এক জায়গায় প্রাপ্তি করতে পারবেন।
পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে চাকরি বাকরি খুঁজছেন, বেকার বেকারত্বে ভুগছেন, চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমগুলি তৈরি করতে পারছেন না, তারা কিন্তু এবার যোগাযোগের মাধ্যমটা পাবেন। আপনি আপনার যে কোনো কাজের জায়গায় এবার সন্তুষ্ট হতে পারবেন, সঠিকভাবে আপনি পরিশ্রমের মাধ্যমে কাজটাকে আদায় করে নিতে পারবেন। হঠাৎ করে বিদেশ যাওয়ার মাধ্যমে কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজের যোগাযোগের মাধ্যমগুলি এই সময় আপনার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত পরিমাণে সৃষ্টি হবে এবং এই সমস্ত সুযোগ সুবিধাগুলি আপনি এবার একের পর এক তৈরি করতে পারবেন। অন্যদিকে মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে গোচর করার কারণে বিজনেসের জায়গাটা অনেকটা পরিবর্তন আসতে চলেছে, বিজনেসের জায়গাটা অনেকটা ডেভেলপ করতে চলেছে। তবে বিজনেসের ক্ষেত্রে আয় ব্যয় হিসাবটাকে এই সময় সঠিকভাবে মেনটেন্স করতে হবে। তবে বিজনেসের জায়গাটা কিন্তু আপনার জন্য আগামী দিনগুলিতে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং আপনি যদি সরকারি বেসরকারি যে কোনো কাজ বাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, কোনো মতে আপনার আটকে থাকা পুরাতন কাজগুলিকে সমাপ্ত করতে পারছিলেন না, যেন কর্মক্ষেত্রে কাজের বোঝা আপনার বেরিয়ে চলেছিল, একের পর এক অগ্রগতি করতে পারছিলেন না, এবার থেকে কিন্তু একের পর এক জায়গায় পয়েন্ট টু পয়েন্ট আপনি পরিবর্তনশীল ফল পাবেন। চারিদিক থেকে আপনার মান সম্মান খ্যাতি সব কিছু ছড়িয়ে পড়বে। আর এই সময় আপনি কিন্তু যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, কোনো নার্সিং, MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, স্টুডেন্ট পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির জন্য ভীষণ ভীষণ শুভ সুযোগগুলি আপনারা এবার একের পর এক তৈরি করতে পারবেন। কেন গ্রহগতির যে অবস্থান আগামী সময়কালের মধ্যে, বিশেষ করে 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনার জীবনটায় কিন্তু এরপর গোল্ডেন টাইম আসতে চলেছে। আপনি একের পর এক জায়গায় এবার উন্নতি করতে পারবেন। এরপর আসা যাক প্রেমের জায়গাটায়। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছিল যে কয়েক মাস বা কয়েক বছর ধরে প্রেমের জায়গায় আপনাদের কিন্তু ভীষণভাবে ইগো প্রবলেম বৃদ্ধি পেয়েছে, ভীষণভাবে আপনাদের কিন্তু মান অভিমান, রেগে যাওয়ার প্রবণতা, রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং 18ই সেপ্টেম্বর পর্যন্ত, 2024-এর 18ই সেপ্টেম্বর পর্যন্ত এটা কিন্তু অতিরিক্ত পরিমাণ বৃদ্ধি পেতেই থাকবে। তবে 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের এই প্রেম ভালোবাসার ক্ষেত্রে যেই সমস্ত মান অভিমানগুলি ছিল সেগুলি সমস্ত কিছু মিটে যাবে। কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু শুভ লক্ষণ, শুভ যোগাযোগ কিন্তু এই সময়কালের মধ্যে থাকতে চলেছে, যা আপনার জন্য অনুকূলভাবে এবং অনুকূল জায়গায় থাকতে চলেছে। কারণ গ্রহগতির যে পরিবর্তন আসতে চলেছে তার যা প্রভাব 18ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনার সিংহ রাশির মানুষরা প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায় কিন্তু অনেক সুখবর বয়ে নিয়ে আসতে চলেছে। পাশাপাশি এই সময়কালের মধ্যেই যারা প্রেম করছেন দীর্ঘদিন ধরে কিন্তু প্রেমের কথা বাড়িতে জানাবেন ভাবছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, তবে এবার থেকে কিন্তু আপনারা জানাতে পারেন। কেন গ্রহগতির যে অবস্থান সেই দিক থেকে আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভভাবে, সিংহ রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে শুভ জায়গায় থাকতে চলেছে এবং আপনি প্রেমের কথা নতুন করে আপনার মনের মানুষকে জানাতে চাইছেন সেই দিক থেকেও কিন্তু আপনাদের জন্য গোল্ডেন অপরচুনিটি থাকতে চলেছে। এবং দীর্ঘদিন ধরে যারা প্রেমের বিষয়ে কোনো তৃতীয় ব্যক্তির আগমন নিয়ে চিন্তা ছিলেন, হতে পারে আপনার কোনো বন্ধু বান্ধবী, হতে পারে বাড়ির কোনো গুরুজন, যাদের কারণে আপনার প্রেমের জায়গাটায় দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, সেই সমস্ত চিন্তা ভাবনাগুলিকে কিন্তু আপনি এবার একের পর এক দূর করতে পারবেন। সেই সমস্ত চিন্তা ভাবনা আপনার ক্ষেত্রে অবসান হবে এবং এই সময়কাল থেকেই আপনাদের প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনা, অর্থাৎ 18ই সেপ্টেম্বরের পর থেকে সিংহ রাশির মানুষদের রাশিচক্রে প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভীষণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং অন্যদিকে যারা নতুন রয়েছেন, দীর্ঘদিন ধরে সিঙ্গেলে জীবন কাটাচ্ছেন, একাকিত্বের মধ্যে জীবন কাটাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে প্রেম আপনাদের জীবনে ধরা দিতে পারে। তাই প্রেমের জায়গাটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকটা শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। পাশাপাশি বিবাহের দিকটা দেখা যাক, আপনারা হয়তো দীর্ঘদিন ধরে নতুন জীবন সঙ্গীর অপেক্ষায় রয়েছেন, বিবাহটা করে নিতে হবে, বিবাহ ক্ষেত্রে দেরি হয়ে যাচ্ছে, এইরকম কিছু দুশ্চিন্তা, এরকম কিছু ভাবনা চিন্তা, ভয় আপনার মনের মধ্যে কিন্তু এই সময়কালে ভীষণভাবে বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পাওয়াটাই স্বাভাবিক। কেন বর্তমানে তো আপনাদের ক্ষেত্রে মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ সেটা চলছে, যার কারণে দীর্ঘদিন ধরে আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু একটা গোলযোগ সৃষ্টি হচ্ছে। তবে এবার থেকে কিন্তু এই সমস্যা কাটিয়ে ফেলতে পারবেন। কেন 18ই সেপ্টেম্বরের পর গ্রহগতির যে শুভ পরিবর্তন আসতে চলেছে, যার কারণে বিবাহের জায়গাটায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে এবং শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদিকে বলবো, এবার থেকে আপনারা দেখাশোনাগুলি চালিয়ে যান। বিবাহের জায়গায় কিন্তু বিবাহ ফাইনালাইজেশন বা বিবাহ শুভ বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ যোগাযোগ থাকতে চলেছে। আপনারা এবার প্রেম সঙ্গী সাপোর্ট পাবেন। বিবাহিত জীবনের নবদম্পতির ক্ষেত্রে আপনারা কিন্তু বিবাহিত জীবনের নতুন সঙ্গী পাওয়ার দিক থেকে অনেক শুভ যোগাযোগ থাকতে চলেছে। অন্যদিকে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে যে টুকিটাকি সমস্যাগুলি চলছিল, সম্পর্কের ক্ষেত্রে যে তিক্ততাগুলি চলছিল, এরপর থেকে কিন্তু আপনারা সেই সমস্ত দিক থেকে অনেকটাই শুভ ফলাফল পাবেন। জীবনসঙ্গীর সাপোর্ট সহযোগিতা আপনি কিন্তু পাবেন। আপনারা কিন্তু দাম্পত্য ক্ষেত্রে যে রাগ অভিমান সেগুলিকে, তিক্ততাগুলিকে এড়িয়ে চলার যতই চেষ্টা করবেন ততই কিন্তু আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে পজিটিভ ফল আনতে চলেছেন। অন্যদিকে ফ্যামিলি রিলেশনের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে আপনার বাবা মা, সন্তান, স্বামী স্ত্রী কিংবা আপনার বন্ধু, আত্মীয়, কুটুম্ব, এদের প্রতি আপনি যতটাই দায়বদ্ধতা দেখাচ্ছেন, আপনি তাদের জন্য যতই ভালো কাজ করছেন, কিন্তু তাদের দিক থেকে যথার্থ প্রতিদান আপনি একদম পাচ্ছেন না। আপনি কিন্তু তাদের দিক থেকে যথার্থ রেসপন্সিবিলিটি না পাওয়ার কারণে সম্পর্কের জায়গাটায় এই মুহূর্তে আপনি ভীষণ চিন্তায় রয়েছেন। তাই এরপর থেকে কিন্তু আপনাদের সেই জায়গাটায় ধীরে ধীরে পরিবর্তনশীল ফল আসতে চলেছে। কেন গ্রহগতির যে অবস্থান এবং যেভাবে আপনাদের সিংহ রাশির সাপেক্ষে তাদের যে গোচর, সেই জায়গাটা সম্পর্কের জায়গাটায় সিংহ রাশির মানুষদের কিন্তু অনেকটা ডেভেলপ করতে চলেছে। সম্পর্কের জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায় সিংহ রাশির মানুষদের মুখে কিন্তু এবার একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। এরপর আসা যাক পড়াশোনার জায়গাটায়। অন্যদিকে গ্রহের যুবরাজ বুধের প্রভাবে যারা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার জন্য চেষ্টা চরিত্র করছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে আপনার যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো গবেষণামূলক পরীক্ষা কিংবা যে কোনো উচ্চ শিক্ষামূলক পরীক্ষায় বসেন, সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণ জয়লাভ করার একটা পজিটিভ রেজাল্ট আপনারা এরপর লাভ করতে পারবেন।
এই সময়কালের মধ্যেই আপনার এরপর কাজ বাজ, চাকরি বাকরি, যোগাযোগের মাধ্যমগুলি পাবেন এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের সাপোর্ট ও সহযোগিতার মাধ্যমে আপনাদের চাকরির জায়গায় অনেকটা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। কেন গ্রহদের প্রভাব কিন্তু আপনার রাশির সাপেক্ষে এরপর অত্যন্ত পজিটিভ থাকছে। বিশেষ করে বুধের যে অবস্থান, মঙ্গল এবং বৃহস্পতির যে অবস্থান এবং তাদের যে গোচর, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। অন্যদিকে এই সময়কালের মধ্যে যদি পরিবারের কোনো পুরাতন ঝামেলা ঝঞ্ঝাট থাকে সেগুলিকে এবার থেকে আপনি মিটিয়ে নিতে পারবেন। পাড়া প্রতিবেশীর সাথে যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিংবা আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে যদি কোনো বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট থাকে কিংবা পরিবারের অন্য কোনো মানুষজনদের সাথে যদি কোনো পুরাতন ঝামেলা ঝঞ্ঝাট থাকে সেগুলি কিন্তু এবার থেকে মিটিয়ে নিতে পারবেন। পরিবারগত বিষয়ে যদি দীর্ঘদিন ধরে কোনো মানসিক চিন্তা, মানসিক প্রেশার নিয়েছিলেন, সম্পর্কের জায়গায় অনেকের ক্ষেত্রে সম্পর্কটা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় যে প্রেশার ছিল এবার থেকে কিন্তু সেই মানসিক প্রেশারগুলি আপনি দূর করতে পারবেন। এরপর থেকে আপনি কিন্তু এই সময়কালে দেখতে পাওয়া যাবে যে কোনো জায়গা থেকে আপনার বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলি কিন্তু তৈরি করতে পারবেন। সেটা অফিস থেকে হোক, শিক্ষা সংক্রান্ত বিষয় হোক, ফ্যামিলি ট্যুর হোক, যে কোনো জায়গা থেকে বেড়াতে যাওয়ার যোগাযোগের সুযোগ সুবিধাগুলি থাকবে। ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো জায়গা থেকে হোক বেড়াতে যাওয়ার জন্য শুভ যোগাযোগগুলি তৈরি করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা ফিরবে, যেটার মাধ্যমে আপনি কিন্তু এরপর লাভবান হতে পারবেন। এই সময়কালের মধ্যেই আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে শনির অবস্থান, তৃতীয় ঘরে রাহুর গোচর, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে যে জায়গায় অর্থাৎ পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতির অবস্থান, যা কিন্তু আপনার বিবাহের যোগাযোগটাকে আরও সুন্দর এবং সুমধুর করে তুলবে। পরবর্তীকালে 18 সেপ্টেম্বর আপনার রাশিতে মঙ্গল গোচরে পড়বে এবং মঙ্গল আপনার পঞ্চম ঘরকে ছেড়ে দিয়ে ষষ্ঠ ঘরে বেরিয়ে যাবে এবং তখন থেকে কিন্তু যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, তাদের দিক থেকে আপনারা কিন্তু একের পর এক শুভ যোগাযোগগুলি তৈরি করতে পারবেন। পরবর্তীকালে সূর্য আপনার দশম ঘরে চলে আসবে, যার মাধ্যমে আপনার কাজের জায়গায়, কেরিয়ারের জায়গায় আয় উন্নতি করতে পারবেন, কাজের জায়গায় প্রমোশন থাকবে, ছোটোখাটো বেতন বৃদ্ধির সুযোগ থাকবে এবং কর্মের জায়গায় নতুন কর্মপ্রাপ্তি থাকবে। যে সমস্ত বেকার বেরোজগার হয়ে ঘুরছিলেন সেই কাজে বাজের যোগাযোগের মাধ্যমগুলি এবার থেকে কিন্তু তৈরি করতে পারবেন। পাশাপাশি অষ্টম ঘরে বুধ এবং শুক্রের যে অবস্থান, যার কারণে আপনার পড়াশোনার জায়গাটায়, আপনার চাকরি প্রাপ্তির জায়গাটায় আপনার ভাগ্যটা কিন্তু এরপর ফিরবে। দীর্ঘদিন ধরে একটা যে চাপা টেনশন মনের মধ্যে কাজ করছিল, যে কোনো জায়গায় সফলতা প্রাপ্তির দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে আপনি যে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, আপনার সমবয়স্ক বা আপনার কোনো কুটুম্ব আত্মীয় অন্যান্য ব্যক্তিরা তারা কিন্তু আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছে, তারা সাকসেস হয়ে গেছে, কিন্তু আপনি জীবনের সফলতার পথে ধীরে ধীরে বাধা পেয়ে যাচ্ছেন, পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গাটা থেকে আপনি কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের এরপর সময়টা কিন্তু গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। সমস্ত দুর্নাম কাটিয়ে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে এবং অপূর্ণ স্বপ্নগুলিকে পূর্ণতা প্রাপ্তির সময় এসে গেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। কেননা গ্রহগতির যে অবস্থান তা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মাধ্যমে আপনার ভাগ্যে পরিবর্তন আসবে এবং যেটার মাধ্যমে আপনার কর্মে পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে ভাগ্যের প্রচুর সঙ্গ আপনি পাবেন। এতদিন যেটা হয়নি সেটা কিন্তু এবার ঘটবে। এবার কিন্তু আপনার জীবনে উন্নতি করার পালা। এই সময় আপনার কেরিয়ার, ব্যবসাপাতি, প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য এবং ফিনান্সিয়াল দিক থেকে একটা উন্নতির যোগাযোগ আপনার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবে বড় বড় সুখবরগুলিকে বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই সামগ্রিকভাবে বিচার করে আগত মাসগুলিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে 85%, জীবিকা এবং চাকরি প্রাপ্তির দিক থেকে 75%, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের দিক থেকে 65%, পরিবারের আয় উন্নতি এবং সুখ শান্তি বজায় রাখার দিক থেকে 70%, ভ্রমণের দিক থেকে 65% এবং পড়াশোনার দিক থেকে 75%। ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।